Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আজকে আমি রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। গত দুদিন আমি ভালো মতো কিছুই রান্না করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল। রোজার দুই দিন আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো দুই কি তিন দিন আগে হবে, মানে বুধবারে গিয়েছিলাম ডাক্তারের কাছে, গেল বুধবারে। তো ডাক্তারের ওখানে আমার প্রেশার মেপে দেখেছে, নিচের প্রেশারটা আমার ষাট আর উপরেরটা আশি, তো দুটাই অনেক লো ছিল। আর খুবই সেই জন্য সম্ভবত ঘাড় লেগে যাচ্ছিল কদিন হলে, মানে এত শরীরটা খারাপ লাগছিল। প্রচুর ডায়েট করেছি, কিন্তু ডায়েট করতে করতে মাঝখান দিয়ে যে নাস্তার সময়টা ছিল সেই সময়টা করিনি, এত ব্যস্ত ছিলাম যে ঠিকমতো ডায়েট চার্ট ফলো করতে পারিনি, আর যার ফলে আমার এরকম অবস্থা হয়েছে। প্রপার ডায়েট চার্ট ফলো করলে হয়তো বা এরকম হতো না। তাই আমি মানে দুই দিন হলো বিছানায় থেকে উঠতেই পারিনি, এতটাই শরীর খারাপ লেগেছে। তারপরেও দুপুরবেলা ডিম ভাজতে গিয়েছিলাম, তো ডিম ভাজতে গিয়েও ডিমটা আমি ভাজতে পারিনি। তো আমার শারীরিক অবস্থা দেখে চোখ মুখ অন্ধকার দিয়ে আসছে দেখে আমার হাজব্যান্ড বলছে যে যাও যে যে তুমি শুয়ে পড়ো, আমি ডিম ভেজে দিচ্ছি। তো সে ডিম ভেজে দিয়েছিল দুপুরে, আর সেই ডিম ভাজা দিয়েই খেয়েছি। তো রাত্রেবেলা আর তরকারি রান্না করতে একদমই ইচ্ছে করলো না। চারটে বাটা মাছ ছিল, সেই চারটে বাটা মাছ বের করে নিলাম, আর এগুলো একটু ভালো করে ফ্রাই করে দেই, কারণ আমার ছোট ছেলেটা মাছের কাটার জন্য খুব প্রবলেম হয়। বাটা মাছ, ইলিশ মাছ এগুলো সে মানে কাটা কাটা বলে, এরকম আর কি ঝামেলা করে আর কি, যা যার জন্য আমি মাছটা খুব ঝুড়ি ঝুড়ি করে গাটা একটু ঘন ঘন করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুব ভালোভাবে হলুদ, লবণ, মরিচ আর হচ্ছে সামান্য একটু আদা রসুন জিরা বাটা এগুলো দিয়ে মাখিয়ে নিলাম, যাতে ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। আর মাছের কাঁটাগুলোও কেটে কেটে ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে, কাঁটাগুলো খুব বেশি অনুভূত হবে না। আর সর্ষের তেল দিয়ে কড়াইয়ের চারপাশে সর্ষের তেল মাখিয়ে নিয়ে মাছগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। আর এই কড়াইটাতে মাছ ভাজি করে এত মজা, একদমই নিচে লেগে ধরে না, খুবই ভালোভাবে ভাজতে পারি, যার জন্য আমি এই ছোট্ট কড়াইটাই বেছে নেই বারবার। মাছগুলো নিচের দিক থেকে যখন একটু শক্ত হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। এভাবে উল্টে দিলে মাছগুলো ভাঙে না, আপনারা তো জানেনই, এক সাইডটা শক্ত হলে তারপরে উল্টে দেওয়ার নিয়ম। তো মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব এবং কড়কড়া করে ভাজবো আজকে, একটু মুচমুচে করে ভাজবো যাতে খেতে খুবই ভালো লাগে। আর একটু ঝাল লবণটা সুন্দর করে দিয়েছি যাতে এই মাছ ভাজাটা দিয়েও অন্তত ভাতটা খেয়ে নেওয়া যায়। ডালও রান্না করতে পারছি না আজকে। তো মাছটা ভেজে নিয়েছি অলরেডি, উঠিয়ে নিলাম।
একটা সার্ভিং ডিশে মাছগুলো আমি সার্ভ করে দিয়েছি। খেতে খুবই ভালো হয়েছিল, ঝাল লবণটা একটু সুন্দর করে দেওয়া হয়েছিল বলে খুব টেস্টি হয়েছিল। অনেকেই হয়তো বা বলবেন মাছ ভাজার আবার আলাদা করে বলার কি আছে। না বন্ধুরা, আসলেই বলছি একদমই খুবই ভালো হয়েছিল। ওপরটা খুব ক্রিস্পি আর ভেতরটা কিন্তু জুসি, খুবই সুন্দর হয়েছিল মাছ ভাজাটা। আমি অসুস্থ শরীরেও একটু তৃপ্তি করে খাবারটা খেতে পেয়েছি। খাই এক কাপ ভাত, সেটা যদি তৃপ্তি করে না খেতে পারি তাহলে কি করে খাই বলুন তো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।